পান্ডুয়ায় তেঁতের পাড়ে শিশু টিকাকরণে গাফিলতি, হস্তক্ষেপ হু প্রতিনিধিদের। পান্ডুয়া ব্লকের তেঁতের পাড় এলাকায় এক বছরের শিশুর টিকাকরণ না হওয়ার অভিযোগে আজ চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র থেকে সরকারি ভ্যাকসিন না নেওয়ায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছান। ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, ওই এলাকায় বাস করেন শিবায়ন মুর্মু ও তাঁর স্ত্রী ঈশিতা মুর্মু। তাদের এক বছরের একটি পুত্র সন্তান রয়েছে। অভিযোগ, স্থানীয় স্বাস্থ্যকর্মীরা একাধিকবার তাঁদের বাড়িতে গিয়েও শিশুটির টিকাকরণ নিশ্চিত করতে ব্যর্থ হন। এই বিষয়ে অভিযোগ জানানো হয় ব্লক ও জেলা স্তরের স্বাস্থ্য দপ্তরে। তারা দুজনেই সরকারি কর্মচারী বলেও জানা গেছে। অভিযোগের ভিত্তিতে আজ ডাব্লিউএইচওর দুই প্রতিনিধি উপস্থিত হন পান্ডুয়ায়। পান্ডুয়া ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সেবন্তী বিশ্বাস, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার শেখ মঞ্জুর আলম, স্থানীয় স্বাস্থ্যকর্মী এবং জনপ্রতিনিধিরা যেমন পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বৈশাখী সরকার ও পঞ্চায়েত সমিতির সদস্য বিরাজ চৌধুরী ওই দম্পতির বাড়িতে উপস্থিত হন। তবে বহুবার দরজায় ডাকাডাকি করলেও বাড়ির ভিতর থেকে কেউ সাড়া দেননি। শেষমেশ স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ওই বাড়ির দরজায় একটি লিখিত নোটিশ টাঙানো হয়। সেখানে উল্লেখ করা হয়েছে, আগামীকালের মধ্যে দম্পতিকে অবিলম্বে ব্লক স্বাস্থ্য দপ্তর অথবা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে যোগাযোগ করতে হবে। ঘটনাটি নিয়ে এলাকায় ব্যাপক চর্চা শুরু হয়েছে। স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, শিশুটির টিকাকরণ নিশ্চিত না হওয়া পর্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ চালিয়ে যাওয়া হবে।
बंद है। हो सकता है कि मॉर्निंग टाइम में या इवनिंग टाइम जिसमें बाहर में सब बाहर
तब ये लोग शायद घर में रहेंगे।
ইয়েস ম্যাডাম, যে সময় গেট খোলা থাকবে বা গেট খুলে রাখবেন না।
वो समय पकड़ा जाए। आप नॉन वर्किंग टाइम में, अर्ली मॉर्निंग, लेट इवनिंग।
सर, इनको ना, इनको जो है मैडम अपने चेम्बर में बुलाई थी वहाँ पे, तो वो लोग वहाँ पे भी बोला कि हम नहीं देंगे। আজকে এখানে একটা বাচ্চা অনেকদিন থেকেই হলো, আহ, সেবায়ন মুর্মুর বাবার নাম, বাচ্চার বয়স এক বছর, ভ্যাকসিন নিচ্ছে না দীর্ঘদিন থেকে। তো আমাদের ইস- এতে হুয়ের স্যাররা এসেছিলেন এখানে, তারপরে কোনো রেসপন্স না পাওয়ার ফলে আমরা পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত মেম্বার এবং বিডিও ম্যাডাম এখানে প্রেজেন্ট ছিলেন। তারপরে ওনার দরজা খোলেননি, তো ওনার বাড়িতে একটা নোটিশ দেওয়া হয়েছে ফার্দার দেখা করার জন্য অফিসে এসে দেখি কতদূর ফলপ্রসূ হয়। আমরা চেষ্টা করে যাচ্ছি।
উনি কি কোনো কোনো সরকারি ভ্যাকসিনই নেননি?
না, কোনো কিছুই নেয়নি, না।
কী করেন ভদ্রলোক?
উনি তো স্কুল টিচার আমি শুনেছি বাই প্রফেশন, কিন্তু ওনার সঙ্গে দেখা যেহেতু হয়নি আমি কনফার্ম বলতে পারছি না।
আচ্ছা, আ- আ- এর পরবর্তী পদক্ষেপ কী নেবেন?
পরবর্তী পদক্ষেপ আহ, আমরা দেখছি স্যারকে আবার, আহ, তো আমাদের হুয়ের স্যার তো আছেন, ডক্টর প্রণয় দত্ত স্যার আর শেখ সোলোম্যান হুয়ের অফিসার, ওনারা আছেন, ওনাদের সঙ্গে কনসাল্ট করে ওনারা যেভাবে এগোতে বলবেন সেইভাবে এগোবো।
হুয়ের কে কে?
ও আমরা জানি না, বিয়ের পর থেকে ও আমাদের সাথে কোনো ব্যাপারেই সহযোগিতাই করেনি, মানে ওর মিসেসের আমরা মুখটা পর্যন্তও দেখিনি।
আচ্ছা।
এবং বারবার পালস পোলিও সময় মানে এসে বলা হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে পালস পোলিও নেব না, আমার বাচ্চার কোনো ভ্যাকসিনের, মানে বাচ্চা যে হয়েছে সেই অ্যানাউন্সমেন্টটাও করেনি ও, মানে জানিই না আমরা। হ্যাঁ, তা সত্ত্বেও আমরা মানে বিডিও ম্যামকে আমরা অ্যাপ্লিকেশান দিয়েছি, আমাদের অফিসে অফিসিয়ালি যেগুলো করা সেগুলো করেছি।
পলি
সব কিছু জানানো সত্ত্বেও ওর যে কী অসুবিধা সেই প্রবলেমটা যে জানবো, ফেস হতে হবে তো, ওইটুকু ফেসটুকুও সে করছে না। মানে কীভাবে ইয়ে করবো আমরা?
পোলিওর কার্ড বা কোনো সরকারি
কোনো কিচ্ছু ও কোনো কার্ড করেইনি, এমসিপি কার্ডও করেইনি। মানে বিয়ে হওয়ার পর যে কাপেল রেজিস্ট্রেশন যে করতে হয় সেটাও আমরা জানি না। কোনো কিচ্ছু কিচ্ছু না, বাচ্চার বয়সও জানি না।
বাচ্চার বাচ্চার বয়স?
মানে বাচ্চাটা যে কবে ডেলিভারি হয়েছে শুধু সেইটুকু জাস্ট মানে মানে কোনোভাবে একটুখানি এর ওর মাধ্যমে যে হয়েছে বাচ্চা, বাড়িতে যে আরও যে যারা রয়েছে ওদের মাধ্যমেই জানতে পেরেছি। মানে ওর মানে কোনো কিচ্ছু বিষয়ে আমাদের মানে কোনো ধারণাই নেই, এরকম একটা ব্যাপার।
তো ভবিষ্যতে তো বড় সমস্যা হতে পারে।
হ্যাঁ, অনেক সমস্যা হতে পারে। আমরা তো যার জন্যই আমাদের হায়ার অথরিটিকে আমরা জানিয়েছি এবং ওনাদের সহযোগিতাও আমরা চাইছি। বাকিটা দেখা যাক ওনারা এবার কী।
Suman Chakraborty report, Hooghly Times.